নমস্কার, আমার এখানে অনেক ধরনের অতিথি আসে। এখন একটা নতুন অতিথি আইছে, সে বলে ভালো রান্না করতে পারে। তো দেখা যাক, তার সঙ্গে আপনাদের পরিচয় করাই দিই। নমস্কার,
নমস্কার। ও আমার দেশের মাটি গন্ধে ভরে বুক।
আপনি কি বাঙালি নাকি?
না, আমি রাশিয়ান।
তো আপনি রান্নাটা কিভাবে শিখলেন?
যখন থেকে পেটে খিদা লাগছে তখন থেকেই আমি রান্না শিখছি।
তো আপনার আসল বাড়িটা কোথায়?
আমার আসল বাড়ি তাহলে শোনেন, আমার বাবা যে ছিল সে রাশিয়ান আর মা ছিল কোরিয়ান, আর পূর্ব পাকিস্তান যেটা বাংলাদেশ, একাত্তরে ভাগ হলো, দেশ ভাগ হলো।
আপনি কি ইন্ডিয়াতে খুশি আছেন?
আপনি কি খুশি আছেন বলেন?
হ্যাঁ, আমি খুশি আছি।
আমিও খুশি আছি। আপনার এই ফালতু প্রশ্ন ছাড়া তো আর কোনো কাজ নেই।
কাজই হচ্ছে ইন্টারভিউ নেওয়া আর প্রশ্ন করা।
প্রশ্ন করবা সেইভাবেই করো। আমি আরো কত ভালো ভালো কাজ করেছি, কত বড় বড় রেস্টুরেন্টে কাজ করছি।
আপনি প্রথমে কোন হোটেলে কাজ করতেন?
দেখেন, প্রথম অবস্থায় তো আমি কাজ করছি আমার বাবার হোটেলে। বাবা আনিছে, আমি বানাই বানাই খাইছি।
বাড়িতে তো আমিও রান্না করি, তো আপনি কোন ধরনের রাঁধুনি হলেন?
তাজ তাজ হোটেলে রান্না করেছি বিরিয়ানি।
এই না বললেন বাপের হোটেলে রান্না করেন, এখনই বলতেছেন আবার তাজমহলে রান্না করছেন।
ওটা তাজমহল না, ওটা তাজ হোটেল, ওখানে কাজ করেছি।
আচ্ছা, ওটা বাদ দেন। তো পূর্ব পাকিস্তানে আপনি কোন হোটেলে কাজ করতেন?
পূর্ব পাকিস্তানে মুজিবর, জানো মুজিবর, শেখ মুজিবর, তার বিরিয়ানি রান্না করে দিতাম আমি দেশ ভাগের আগে।
না,
ওই তো আমার বিরিয়ানি খায় শক্তি পায় দেশ রক্ষা করলো বাংলাদেশ।
তাহলে তো আপনি সাংঘাতিক লোক। কিভাবে হচ্ছে শেখ মুজিবুরের রান্নাটা করলেন?
শোনেন, শেখ মুজিবর তিনি একটা ভালো লোক ছিলেন। তিনি হিন্দু মুসলমান দুজনকে সমানভাবে দেখতেন, আমাকে খুব ভালোবাসতো। এই জন্যই তার বিরিয়ানি আমি বানাইতাম। কিন্তু এখন আর ভালো লাগে না।